প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পড়াশোনা করতেছো, তোমাদের স্কুল কলেজ বন্ধের ঘোষণা দিয়েছে। আমরা এখন নিউজটা দেখব। ওকে, অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ বন্ধের ঘোষণা। আশা করি তোমরা নিউজটা অলরেডি সবাই জেনে গেছো। সো আমরা দেখি কারণ কি। দেশের চলমান কোটা সংস্কার আন্দোলনের মধ্যে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত দেশের মাধ্যমিক পর্যায়ে স্কুল এবং কলেজ বন্ধের ঘোষণা হয়েছে। অলরেডি স্কুল এবং কলেজ বন্ধের ঘোষণা হয়ে গেছে। দেখি কত তারিখ এই বন্ধের ঘোষণাটা হয়েছে। মঙ্গলবার 16 জুলাই রাতে শিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। অলরেডি শিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটা জানানো হয়ে গেছে। সো আমরা দেখি এই যে এখানে লেখা আছে যে শিক্ষা মন্ত্রণালয়, হ্যাঁ, এই বন্ধের ঘোষণাটা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তোমরা যারা পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের বৃহস্পতিবারের পরীক্ষা হবে না, এর পরবর্তী 21 তারিখ থেকে পরীক্ষা হবে, 18 তারিখের পরীক্ষা হবে না। আর যারা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা হবে, কিন্তু তোমরা যে বিজ্ঞপ্তি সামনে দেওয়া হবে তোমাদের স্কুল শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেই বিজ্ঞপ্তির আপডেট জানার জন্য তোমরা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, আমি যাতে পরবর্তী আপডেটটা দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। ওকে, তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। তোমাদের পরীক্ষা আশা করা হবে বন্ধ দেওয়া হবে না অতদিনের জন্য। এখানে অনির্দিষ্টকাল লেখা হলেও বেশি দিনের জন্য তোমাদের বন্ধ হবে না, শুধু আন্দোলনটা বন্ধ হয়ে গেলেই তোমাদের স্কুল খোলা হয়ে যাবে। ওকে, ভিডিওটা দেখছো যারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং নোটিফিকেশনটা অন করে রাখো।